নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের হ্যাপি হোলি, আজকের শুভ দোলযাত্রার শুভ কামনা জানিয়ে এই ভিডিওটা আমি আজকের আপলোড করেছি, তোমাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, শেয়ার করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কাছে সবটাই দেখালাম যতটা সম্ভব হয়েছে ভিডিও টেকিং করার, মানে পুজোর মধ্যে ভেতর দিয়ে করতে হয়েছে তো, যার জন্য যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমাদের রাধা গোবিন্দ একদম ড্রেস করিয়ে স্নান করিয়ে সকালে ড্রেস নতুন যে জামা পরানো প্রতি বছরই তো দেওয়া হয়, কারণ তোমরা জানো আমাদের রাধা গোবিন্দের প্রতিষ্ঠা দিবস। আর এই দেখো গাছ থেকে ফুল তুলে একদম আমাদের গাছের টাটকা ফুল তুলে আমার ওই মেয়ে মালা গেঁথে দিয়েছে, মাকে পরানো হয়েছে। আর এবারে এই আমরা বাইরেতে ওই আমার গোপাল সোনাদেরকে বসিয়ে মানে দোলযাত্রা ওনার কাছেই সব ধরে দিয়ে পুজো করা হয়েছে, সব ঠাকুরদেরকেই স্মরণ করে বাইরেই করেছি। কারণ বন্ধুরা ঠাকুর ঘরের সিংহাসনের মধ্যে রং টং দিলে তো ময়লা হয়ে যাবে জায়গাটা, প্লেসটা, আর ক্লিন করাও খুব সমস্যা, আর ময়লা লাগতে ভালো লাগে না। ওই জন্যে আমি মানে আমরা ঠিক করেছি যে বাইরেই এবারে আর কি করা হবে, যাতে আর কি ভালো করে <laughs> ভগবানের সাথে দোল খেলা যায়। প্রতি বছর ভাইয়ের ভেতরেই করা হয় বলে ভালো করে এ করা যায় না, সামান্য এ দিয়ে ছোঁয়ানো যায়, তো ভালো করে তো প্রভুকে মাখানো যায় না। ওই জন্য এবারে আমরা সবাই মিলে ঠিক করলাম। আর এই যে আবিরগুলো দেখছো বন্ধুরা, এগুলো সবগুলোই হাতে বানানো, মানে আমার মেয়ে, ছেলে, আমার মা, আমি সবাই মিলে হাতে বানিয়েছি অ্যারারুট, তাতে কালার দিয়ে, একদম ওতে কোনো হার্মফুল কোনো কেমিক্যাল নেই বন্ধুরা, একদম নর্মাল মানে পুরো ভেষজ জিনিস, সব সমস্ত কিছু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তার সাথে অ্যারারুট মিক্সড করে তোমাদের আর কি এটা তৈরি করেছে। আর আমার মেয়ে, ছেলে, আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে, কারণ বুঝতেই পারছো বন্ধুরা অনেক রকম সমস্যা তো এখন বাইরের রং মাখা খুবই খারাপ কেমিক্যাল দেয়, কালার দেয়, যেগুলো গা থেকে উঠতে চায় না, স্কিনের প্রবলেম হয়, অ্যালার্জি আছে এখন সকল মানুষের শরীরের মধ্যে। তা সেই জন্য সেই রংটা ভয়তে মাখতেও পারে না বাচ্চারা, ওই জন্যে এবারে তৈরি করা হয়েছে, আর যাতে আর কি ওরা মজা করে হই হুল্লোড় করে এ করে।
প্রথমে বন্দিত আমি পদায়ন সরস্বতী তথায় দেবী নীলাসন হরগৌরী বন্দিনী বিরিঞ্চি নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি মুনিগণ।
তাই এবারে এই আমার ছেলে পুজো করেছে, এবারে এই পাঁচালি পড়ছে ও। এই অল্প অল্প করে তোমাদের কাছে শেয়ার করছি, কারণ বেশি করা যাচ্ছে না, ভিডিও টেকিং করা যায়নি বেশি, পুজোর সমস্ত কিছু ব্যস্ততার মধ্যে দিয়ে যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা।
প্রণ প্রণম্য সত্যপীর নীলতাহাসিনী যাহার কৃপা ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালীকর দেবী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী।
তা গোপালকে সাজানো কেমন হয়েছে তোমরা সব বলবে।
শুনে শুনে সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত।
এবারে একটু বাদেই পুজোটা হয়ে গেল, এবারে পুজো হয়ে যাবার পরে একটু বাদে তোমরা দেখতে পাবে যে এই যে মাকে যে মালাটা গাঁথা হয়েছিল তোমাদেরকে দেখালাম আগে, এবার এই মালা পরা অবস্থায় তোমরা দেখো মাকে কেমন লাগছে। তারা মাকে সব ঠাকুর দেবতাদেরই মালা দেওয়া হয়েছে, বামদেব বাবাকেও আকন্দের মালা। এবার একটু আমরা এই হরিনাম করছি।
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare.
Braj গোপী খেলে হোলি, খেলে আনন্দ নবগণ শ্যাম সাথে। ব্রজ গোপী খেলে হোলি, হোলি রে ব্রজ গোপী খেলে হোলি। পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। বসন্তে কোন কিশোর দুরন্ত, বসন্তে কোন কিশোর দুরন্ত, রাধারে নিতে এলো পিচকারি হাতে। ব্রজ গোপী খেলে হোলি, হোলি রে ব্রজ গোপী খেলে হোলি। গোপিনীরা অপাঙ্গ হরসর ভঙ্গ অনঙ্গ আবেশে জড় জড় থর থর জড় জড় থর থর শ্যামের অঙ্গ। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন কুঞ্জে কুঞ্জে। রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে। ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং এই যমুনাতে। ব্রজ গোপী খেলে হোলি, হোলি রে ব্রজ গোপী খেলে হোলি। মেলে তো বন্ধুরা, আমার গান, আমাদের সকলের হরি নাম সংকীর্তন তোমরা আজকের শ্রবণ করলে পুরো আজকের এই দোলযাত্রা উপলক্ষে আমরা এমনি করি বিকালের দিকে, আজকে সকালে করা হয়েছে দোলযাত্রার জন্য। এবার আমার ছেলেমেয়েরা সব রং মাখছে, ভূত হচ্ছে, সেই ছবিও তোমাদের কাছে শেয়ার করেছি। দেখো ওরা এবার এই বেলার দিকে, মানে স্নানের একটু আগে, সকালে এক পলক আগে মাখা হয়ে গেছে গোপু সোনাদেরকে মাখিয়ে, বড়দের পায়ে আবির টাবির দিয়ে। এবার আবার এই বেলার দিকে স্নানের আগে একটু ভালো করে ভূত হচ্ছে মনের মতন করে আর কি, ভাই বোনে দুজনে মিলে বেশ মাখছে রং। তোমরা দেখো তোমাদের তোমাদের কেমন করে তোমরা দোল খেলেছো, নিশ্চয়ই খুব ভালো করে দোল খেলেছো তোমরা, দোল খেলবে, এটাই শুভ কামনা রইল। খুব আনন্দ করে খেলো তোমরাও দোল। তো শুভ কামনা নিয়ে সকলে সুস্থ থেকে ভালো থেকে দোল উৎসব খুব ভালোভাবে পালন করো, এই শুভ কামনা আমারও রইল। আমরাও খুব ভালোভাবে দোল কাটালাম, তোমরাও খুব ভালোভাবে দোল আশা করি কাটাবে, এই আনন্দ নিয়ে এবং এই বাক মানে এই কথা বলে আমি আজকের আমার এই ভিডিও শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও এবং শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দ করে হৈ হৈ করে নিজেদের মধ্যে দোল যাপন করো, উদযাপন করো এবং গোপাল সোনাদেরকে গোবিন্দ প্রভুর চরণে আবির লাগিয়ে তাকে আবিরে রঙে রাঙিয়ে নিজেদের মনকে এবং নিজেদের জীবনকেও রাঙিয়ে তোলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওয়। আজ এই পর্যন্তই, নমস্কার।